পটকা এসে গেছে, কিডো পটকা আমার সঙ্গে মারপিট করছে। চল চল নিচে নামি বাই, চল। সব প্রতি কথায় ঝগড়া মারপিট। চ নিচে চ। ঘেউ ঘেউ করছিস বাইরে, বাইরে যা, বাইরে যা, যা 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 বাইরে যা, ওই বাইরে যা, যা না, না হবে নি, যা যা না গো, বাইরে যা না, বাইরে যা, চলো বাইরে যাবি আয়। বা কামড়া না কিসের, চলো বাইরে যাবি, চ নাম, নেমে যা, নেমে যা। ওই সব ওই সব ঘুমিয়ে পড়লে হবে না, যাও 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 যাও, তুমি নেমে যাও, যাও যাও যাও। হাই দেখো, হাই দেখো, ইচ্ছা করে শুয়ে পড়েছে নেমে যাওয়ার কথা বলতে। চ চ চ চ নাম নাম, চ নাম নাম, নেমে যাবি চ, চ নেমে যাবি চ, ও তুই নামবি চ। মানে আমার কাজের অবস্থা খারাপ, কি হবে? তোমার জন্য আমি এসি নিলাম, এবার কি হবে? টাকাটা কি করে শোধ হবে মানে? হুম, সব করলাম, আমার টাকাটা কিভাবে শোধ হবে মানে? আমার তো এতটাই টেনশন হচ্ছে, আমি দু রাত্রে দিনে ঘুমোতে পারছি না। বল বল, শরীরটা খারাপ করে আমার তোর জন্য দিন রাত্রি এক করে আমি নিলাম, বল কাজটার কী হবে বলতে পারছি না। বল তুই, বল এক্ষুনি বল, তুই এক্ষুনি বল, এক্ষুনি বল, বল এক্ষুনি বল। না না, দিদুনের কাছে থাকবি, হ্যাঁ হুম, দিদুন আদর করে দেবে, দিদুনের কাছে থাকবি। চ নিচে নামবি, চ চ, এসে বন্ধ করে দেবো, চ নিচে নামবি, চ। তোকে হাত ধরে টানছি তাতেও বলতে হবে না। চ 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 না গো, আমি এক্ষুনি বন্ধ করে দিচ্ছি, তুই দেখ। বিশ্বাস হয়নি তো? আমি এক্ষুনি বন্ধ করে দেবো, দেখ। ও ঠাকুর বল, আমার মায়ের কাজটা যেন থাকে। বলো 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 ঠাকুর, আমার মায়ের কাজটা যেন থাকে, আমাকে আমার মাকে যেন অ্যাক্টিভ করে দেয়, নেগেটিভ না করে ঠাকুর। বলো বলো, তোমার কথা ভগবান সব শোনে, তুমি বলো। এরকম এরকম দুটো হাত জড়ো করো, এরকম দুটো হাত জড়ো করো, দিয়ে বলো, বল ঠাকুর আমার মায়ের কাজটা যেন থাকে, আমার মা অনেক কষ্ট করে আমার জন্য সব কিছু করছে। বলো বলো বাবা বলো, হ্যাঁ বলো। তুমি তুমি ছোনা তো, তুমি আমার ছোনা।
বলো, তোমরা তো কেউ ভালোবাসো না আমাকে, সেই জন্য আমার এত কষ্ট, আমার মায়ের এত কষ্ট, আমার দিদুনের এত কষ্ট। বলো, কেউ ভালোবাসো না বলো মানু, তোমাকে একটু ভালোবাসে না। হ্যাঁ, তুমি কানু করতে হবে না বাবা, কেউ ভালোবাসে না। তোমার সাবস্ক্রাইবার কেউ সাবস্ক্রাইব করে না, এখন ভিডিও দেখতে চায় না, কিছু করে না বলো, ভালো না কেউ বলো, তোমাকে একটু ভালোবাসে না বলো। দাদুন দিদুন মাসিমণিরা তারপরে মামারা কেউ তোমাকে ভালোবাসে না বলো। বল, সাবস্ক্রাইব করতে কি পয়সা লাগে বলো? বল, সাবস্ক্রাইব করতে ভিডিও দেখতে পয়সা লাগে বলো? বলে বাবা লে, কি কানু কানু করছে, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে ওর। ও আমার সব কথা বোঝে, আমার মা কাঁদলে আমার মায়ের সব কথা বোঝে। শোনা, হাম করো হাম করো হাম করো হাম করো। ও খাওয়া দাওয়া, আমার শরীরের প্রবলেম, আমি ডক্টর দেখিয়েছি, তার জন্য এক সপ্তাহ বাড়িতে ওখান থেকে লিভ নিয়েছিলাম, তারপরেও আমাকে ইনঅ্যাক্টিভ করিয়ে দেওয়া হয়েছে, যার জন্য এখন বাড়িতে বসে আছি। কিন্তু কালকে ডিউটি আছে, কালকে যাব, কি হবে আমি সেটাও জানি না, কাজটা থাকবে কি থাকবে না সেটাও বলতে পারছি না। সেই জন্য আমার এমনি ডক্টর দেখানোর পর প্রবলেম যা ধরা পড়েছে, আমার খাওয়া দাওয়া অনেকটাই কমে গেছে আগের থেকে, ঠিক আছে। আর আমার একটা ইনফেকশন আছে গলাতে, তো যার জন্য হচ্ছে ওখানে কাজটা করাটা উচিত না, কিন্তু এসিটা নেওয়ার, এসিটা তো ফুল ক্যাশ নিতে পারিনি, ইএমআই অনেক টাকা করে ইএমআই সাত মাস এখনও টানতে হবে, সেটার জন্য আমাকে কষ্ট করে হলেও ওখানে কাজ আমাকে করতেই হবে। না তুমি শুয়ে পড়ো। কিন্তু এখন যেটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, ওনারা ওখান থেকে যদি আমাকে ইনঅ্যাক্টিভ করিয়ে দেয়, আমার কাজটা আর থাকবে না, সেটা নিয়ে আমি সারা রাত ঘুমোতেও পারছি না। এই শরীর খারাপ অবস্থায় আমি জেগে নিয়ে বসে আছি। ইনফর্ম করার পরেও ওনারা এইভাবে এটা করলাম, বুঝতে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে। আমি এখন কিরো বুঝতে পারছি, কিরো এখন দু তিন দিন হলো আমার সঙ্গে আছে, ও খাওয়া দাওয়াটা কমিয়ে দিয়েছে আগের থেকে অনেকটা। আমি খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছি, আমার কষ্ট হচ্ছে শরীরে, ও দেখছে ওরও খাওয়া দাওয়া কমে গেছে। না, তোমার খেতে হবে তো, তোমাকে বড় হতে হবে, তোমাকে ইউটিউবে তোমার নাম নাম করতে হবে, যাতে তোমার মা গর্ব করে বলতে পারে, ঠিক আছে? আমি তোমাকে গর্ব করে বলতে পারি যে আমার বাচ্চা পেরেছে, আমার জন্য করেছে, আমি ওর জন্য যতটা করেছি, আমার বাচ্চা একটা, যেমন আমরা আমার বাবা মার জন্য সব কিছু করি, কিডো আমার জন্য সেই জিনিসটা করবে, দাদুন দিদুনের জন্য করবে। না বাবা, না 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 না, শুয়ে পড়ো, শুয়ে পড়। কোথায় যাবি তুই?
কিছু নেই ওখানে। আর সেটা একমাত্র সম্ভব তোমাদের, তোমরা যদি আশীর্বাদ করো, সাবস্ক্রাইবার করো, ভিডিও দেখতে থাকো, তবেই গিয়ে জিনিসটা হবে, তার আগে হবে না। আজকের মতো ভিডিওটা এইটুকু, আমার আর ভালো লাগছে না, আমি অনেকটা কষ্ট পাচ্ছি।